না বিশ? এই টিকটক মৌলবীদের যন্ত্রণায় ফেসবুকটা আহত, ইউটিউবটা নিহত, গুগল আছে পুরো আইসিইউতে। এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কয়া সমাজে ফেস লাগায়, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহেরির মতন বক্তার দরকার আছে। গত শবে বরাতে এক বিয়াদবে কইছে কি জানেননি? কয় শবে বরাতে মসজিদে নামাজের জন্য ভিড় করার চাইতে ব্যবসাখানায় থাকা ভালো। পরে ধরছিলেন নি তাই? ধরাটা কেমন হয়েছিল? আর একটা আদার দিয়ে আইছি, আর একটু বাড়ে তাই হিসাব। আমার অনেকে ভালোবাসে, সবাই জানে যে আমি অযথা কথা বলি না। বাইতুল মোকাররম যদি শবে বরাতে মসজিদের গেট খোলা থাকে, তথাকথিত যারা বলছে শবে বরাত নাই, ইসলামিক ফাউন্ডেশন থেকে যে শবে বরাতের রাত্রে ছুটি ঘোষণা করা হয়েছে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান যেদিন বন্ধ থাকে, যেই রাত্রটা সাতটা সহিহ হাদিসের আলোকে এবাদতের রাত, ওই এবাদতের রাতকে যারা দালালির মাধ্যমে বন্ধ করে দিতে চায়, মানে প্রধানমন্ত্রীকে আমি বারবার বলি, আরো দায়িত্বশীল যারা আছে সকলকে আমি ইনফর্ম করেছি, যদি ওই মৌলবীদের কথা সত্য হয় তাহলে শবে বরাতের রাত্রে বাইতুল মোকাররম বন্ধ থাকবে। যদি তাদের কথা মিথ্যা হয়, হাদিস সত্য হয়, তাহলে ওই দিন শবে বরাতের রাত্রে মসজিদ খোলা থাকবে, বাইতুল মুকাররম খোলা থাকবে, জমিয়তুল ফালাহ খোলা থাকবে, কোটি কোটি মসজিদ খোলা থাকবে। ওই তারিখে দালাল মৌলবীগুলো জেলখানার ভিতরে থাকবে। এগুলো আর একটু পরে কমু, এলাকার রংটা বুঝতেছে। আবার কি করা, এটা আকরামুজ্জামান, এটা আকরামুজ্জামান, এর পাঁচজনের মধ্যে একজন এই কথা কইছে। আমরা দেশের ভিতরে এই হেরা কয় শবে বরাতে হালুয়া রুটি খাইলে বেদাত। বায়ো খাওন খাওয়া বেদাত আমার জন্মের পরও শুনছি না। আসলে বেদাত যে কারে কয়, বেদাত।